যাকে নিয়ে এত সুদের ওয়াজ, যার উদ্দেশ্যে এত সুদের আলোচনা, তাকে নিয়ে আলোচনা করতে গিয়ে, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে গিয়ে ইবলিশ শয়তানের সাথেও তার উদাহরণ দেয়া হয়েছিল। তার জন্যই নাকি দেশে আজাব গজব বালা মুসিবত লেগেই আছে, এমন ওয়াজও শুনছি। যে লোকগুলি তার জন্য এত ওয়াজ করছে, এত পরামর্শ আমাদেরকে দিছে, সেই লোকটার পজিশন আজকে খুবই ভালো। এখন এই লোকটার জন্য ওই যে লোকটা সব সময়, যে বা যারা সব সময় তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো, আজকে তারা চব্বিশ ঘন্টায় দোয়ায় নিমজ্জিত। বিষয়টা কি আসলে? আমার লোক বা আমার পছন্দের লোক যা করবে এটাই শরীয়ত, আর আমার পছন্দের বিপক্ষের লোক যা করবে এইটাই শরীয়ত পরিপন্থী।